নমস্কার, কেমন আছো সবাই? My vlog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ শনিবার, শনিবারের ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করব সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আমরা যারা গৃহবধূ রয়েছি, সংসারে সকাল থেকে সন্ধ্যে রাত পর্যন্ত যেভাবে পরিশ্রম করে চলেছি, নাইবা করলাম মাস গেলে হাজার হাজার টাকা ইনকাম, কিন্তু আমাদের এই পরিশ্রম কিন্তু কম কিছু নয়। আমরা সংসারের মানে সবাইকে নিয়ে কিন্তু থাকতে ভালোবাসি। পরিবারের সবাই যাতে ভালোভাবে থাকে, সবার মুখে যাতে হাসি থাকে, সবাই যাতে খুব শান্তিতে থাকতে পারে, আমরা কিন্তু সেই চেষ্টাটাই সবসময় করি। সংসারকে ঘিরেই তো আমাদের জীবন। আমরা তো আর ঘরের বাইরে গিয়ে আর পাঁচটা চাকরিজীবী মানুষের মতো তো চলাফেরা করি না, কেননা আমাদের কিন্তু এই সংসারটাই আসল। সংসারটা ঘিরে আর সংসারের পরিবার মানে পরিবারের এবং যে মানুষগুলো রয়েছে তাদেরকে ঘিরে কিন্তু আমাদের জীবন। তো আমরা তো চাইবই যে আমার পরিবারের লোকজন যারা রয়েছে সদস্য সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই কিন্তু আমরা কামনা করি, সেটাই আমরা দেখি। তো আমাদের এই যে আমরা যে চেষ্টাটা করি, এটা কিন্তু কোনো অংশে কম নয়। মাস গেলে যে টাকা রোজগার করলেই তার দাম থাকে, আর আমরা যারা সংসারে পরিশ্রম করে চলেছি আমাদের যে কোনোই দাম নেই, সেটা কিন্তু যারা ভাবে তারা কিন্তু ভুল। সেটা ভাবার মতো কোনো কারণ কিন্তু নেই, কেননা আমরা যে কাজগুলো করি সেটাও কিন্তু যথেষ্ট পরিশ্রমের, যথেষ্ট কষ্টের। আমাদেরও কিন্তু এই কাজগুলো করতে মানে সংসার সামলাতে সকাল থেকে রাত পর্যন্ত যে সংসার সামলাই আমরা যারা, আমরাও কিন্তু প্রচণ্ড পরিশ্রম করি। যে কাজ করলেই যে সেটাতে পরিশ্রম হয় সেটাতে, আর আমরা সংসারে কাজকর্ম করি বলে আমাদের কোনো পরিশ্রম হয় না, সেটা কিন্তু নয়। যারা এটা ভাবে সেটা তারা কিন্তু ভুল ভাবে, কেননা তারা জানেই না যে একটা সংসারকে পরিপাটি করে রাখতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। কেননা তারা তো বাইরে কাজ করে অভ্যস্ত, তাই না? যেমন আমরা বুঝতে পারবো না যে একটা বাইরে কাজ করতে কতটা পরিশ্রম লাগে, সেটা যেমন তারা বোঝে, সেরকম আমরাও যে সংসারে থেকে যে পরিমাণ কষ্ট করে সংসারকে সামলাই সেটাও কিন্তু তারা বুঝতে পারবে না। তারা হয়তো ভাবে যে আমরা মাস গেলে টাকা ইনকাম করছি তো আমাদের কাজটাই বড়, আর যারা সংসারে থেকে কাজকর্ম করছে তাদের কি এমন কাজ, ওই তো একটু রান্না করবে, ঘর মুছবে, বাসন মাজবে, ব্যাস, তারপরে তো সারাদিন শুয়ে বসে থাকা। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি আমরা সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকতে পারি?
তা কিন্তু নয়। আমরাও কিন্তু একভাবে সকাল থেকে রাত পর্যন্ত সংসারে কাজকর্ম করে চলি। আমরাও কিন্তু একটু রেস্ট পাই না যে একটু বিশ্রাম নেব, একটু শুয়ে থাকবো, একটু বসে থাকবো, সেই সময়টুকু কিন্তু আমাদের হাতে থাকে না। সারাটা দিন কিন্তু আমাদের ছুটে বেড়াতে হয়। যাদের ছেলে মেয়ে রয়েছে তাদের তো আরও বেশি ছুটে বেড়াতে হয়। সংসারের কাজকর্ম সামলে ছেলে মেয়েকে সামলাতে হয়, ছেলে মেয়ের পড়াশোনা দেখতে হয়, টাইম মতো স্কুলে পাঠাতে হয়, পড়তে বসাতে হয়, ঠিক মতো পড়াশোনা করছে কিনা সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হয় আমাদেরকে। সেই জন্য আমরাও কিন্তু ভীষণই ব্যস্ত থাকি বাড়িতে থাকলেও। এমনটি নয় যে রান্না করলাম, খেলাম আর শুয়ে বসে থাকলাম, তা কিন্তু নয়। আমাদেরও কিন্তু প্রচুর কাজ থাকে, ঘর দোর পরিষ্কার করা, রান্না বান্না, পাশাপাশি ছেলে মেয়েকেও সামলাতে হয়। শুধু ছেলে মেয়ে নয়, সংসারে মানে পরিবারে আরও যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদেরকেও কিন্তু আমাদের সামলাতে হয়। তাদেরও ভালো মন্দ আমাদেরকে দেখতে হয়, তারা কিসে ভালো থাকবে, কি খাবে, কি পরবে, কি করবে, সেগুলোও কিন্তু আমাদেরকেই দেখতে হয়। তাদের টাইম মতো সমস্ত কিছু তাদের হাতের সামনে তুলে দেওয়াটা কিন্তু, সেগুলো কিন্তু আমাদেরই দায়িত্ব, আমাদেরই করতে হয় সেই কাজকর্মগুলো। তো আমরাও কিন্তু প্রচুর পরিশ্রম করি। টাকা ইনকাম করলেই কিন্তু পরিশ্রম হয় না, এটাও কিন্তু সবারই মাথায় রাখতে হবে। তো সবাই হয়তো সেই দামটা দেয় না, গৃহবধূ মানেই মনে করে যে কি এমন কাজ বাড়িতে, তাই না? অনেক মানুষই তো আছে বলে যে বাড়িতে তো থাকো, বাইরের জগৎটা কীরকম সেটা তো বুঝতেই পারলে না। কিন্তু আমরা কিন্তু বুঝি, বাইরের জগৎটাও যেমন আমরা বুঝি, সংসারটাও কিন্তু আমরা বুঝি। সম্পূর্ণটা বুঝতে না পারলে বোঝার চেষ্টাটুকু তো অন্তত করি, তাই না? কারো মুখের উপর তো বলতে পারি না যে তুমি বাইরে কাজ করো, সংসারটা সামলাও না, কি করে জানবে যে তোমরা সংসারটা কি। কিন্তু যারা বাইরে কাজ করে তারা কিন্তু বোঝে না যে সংসারের কাজ যারা করে তারাও পরিশ্রম করে, এটা কিন্তু তারা মানতে চায় না, তাই না? আমি কিন্তু সবার কথা বলছি না, সবাই তো সমান হয় না, কিছু কিছু মানুষ থাকে ব্যতিক্রম হয়। আমি তাদের কথাই বলছি যে গৃহবধূদেরকেও কিন্তু একটু সম্মান করা উচিত, তাদেরকেও কিন্তু একটু মান দেওয়া উচিত, কেননা আমরাও কিন্তু যথেষ্ট পরিশ্রম করি, তাই না বন্ধুরা? আমার এই কথায় তোমরা কে কে একমত আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমিও আমার ছোট্ট কিছু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমার সঙ্গে হয়ে থাকে আর কি। শুনতে হয় যে বাড়িতে তো থাকো, কি এমন কাজ করো, ওই তো একটু রান্না করো আর শুয়ে বসে থাকো। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে তোমাদেরকেও কি এরকম ধরনের কথা শুনতে হয়, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখো শনিবারে তো আমরা নিরামিষ খাই, তোমরা তো জানোই যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো, সেই জন্য কিন্তু আজকে রান্না করছি যে মুগ ডাল, লাউ আর কাঁঠালের বীজ দিয়ে একটু মুগ ডাল করলাম, আর করছি যে সোয়াবিনের তরকারি। নিরামিষ দিন আসলে কি রান্না করব ভেবে পাই না। তো ঘরে সেরকম সবজি ছিল না, একটু লাউ ছিল আর অল্প কটা কাঁঠালের বীজ ছিল। তো ভাবলাম ঠিক আছে এটা দিয়ে একটু ডাল করে নিই। আর মুগ ডাল কিন্তু এই কাঁঠালের বীজ আর লাউ দিয়ে করলে ভালোই লাগে খেতে। তো সেই জন্য যে একটু ডাল করে নিলাম। আর কাঁঠালের বীজটা না আমি খুব ভালো খাই, আমার খুব ভালো লাগে, তো সেই জন্য একটু ডাল করে নিলাম। আর দেখো এই যে সোয়াবিনের তরকারি করে নিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমি এই যে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নেওয়ার পরে আমি হচ্ছে কড়াইটা মেজে নেব, তাহলে কিন্তু রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আর যে সমস্ত বাসন হয়েছিল, অনেকগুলো বাসনই হয়েছিল, তো সেগুলো কিন্তু আমি রান্না করতে করতে রান্নার ফাঁকে মেজে ধুয়ে নিয়েছি। তার জন্য এখন আর বাসন নেই, এখন শুধু কড়াইটাই বাকি রয়েছে। তো এই যে গ্যাসটা ভালোভাবে মুছে নেব, নিয়ে তারপরে কিন্তু কড়াইটাও আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। গ্যাসটা মোছা হয়ে গেল, এবারে যে কড়াইটা মেজে নিচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যদি তোমরা সেই আওয়াজ পেয়ে থাকো তো একটু ইগনোর করো, কেননা কিছু তো করার নেই। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই আওয়াজ তো আমি বন্ধ করতে পারবো না, তাই না? তো একটু আওয়াজ হতে পারে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিই, মেয়েকে নিয়ে চলে এসেছি যে কম্পিউটারে। 4টের সময় কম্পিউটার ক্লাস ছিল, তো সেখানেই চলে এসেছি। এই যে দেখো কত সাইকেল রয়েছে, মানে সব স্টুডেন্টরা এসেছে আর গার্জেনরা কিন্তু এখানে সাইডে বসে রয়েছে। এই যে দেখো সবাই বসে আছে। তো আজ এ পর্যন্ত, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।